আমাদের বর্তমান সাজ্জাদা নশীন সৈয়দ আবরার ইবনে শিহাব মাদ্দাজিল্লাহুল আলী ইজাজত ক্রমে ওনার সাদারতে, ওনার নেক নজরে আজকের এই জশ্নে ঈদ মিলাদুন নবীর সালানা মেহফিল আপনারা সবাই এসেছেন, এর জন্য রসুলের জন্মদিনের শুভেচ্ছা জানাচ্ছি। মারহাবা। আমরা এক ঘন্টার মধ্যেই আমাদের সমস্ত কার্যক্রম শেষ করে ফেলবো। 2টা বাজে, 3টার ভিতরে আমরা সবকিছু শেষ করব। এখন আমি মালিকের ইজাজত ক্রমে আজকে যে মেহফিলের যে ইন্তজাম, ওনার হুকুমে আমরা, উনি যেভাবে বলবেন ঠিক ওনার হুকুম অনুযায়ী আমরা পরিচালনা করব। আমরা আমাদের খুব প্রিয় ভাই মৌলানা নুর ইসলাম ফারুকী রহমতুল্লাহ আলাইহি, যিনি আশিক রসুল ছিলেন, যার ওসিলায় আমরা অনেক কিছু দেখতে পেরেছি বাংলাদেশে বসে, তারই যোগ্য ছেলে আমাদের খুব প্রিয় ভাতিজা আহমেদ বিন নুরির কণ্ঠে আপনারা নাত রাসূল শুনবেন। আহমেদ বিন নুরি বাবা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সাল্লাল্লাহু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া সাল্লাম আলাইকা ইয়া হাবিবাল্লাহ। সকলে মুহাব্বত সাল্লাল্লাহু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া সাল্লাম আলাইকা ইয়া হাবিব। मैं सजदा करूं या के दिल को संभालो, मैं सजदा करूं या के दिल को संभालो, मोहम्मद की चौखट नजर आ रहे हैं। मैं सजदा करूं या के दिल को संभालो, मोहम्मद की चौखट नजर आ रहे हैं। इसी बेखुदी में कहीं खो न जाऊं, तड़प कमली वाले के तड़पा रहे हैं। मैं सजदा करूं या के दो आलम का दाता मेरे सामने है, दो आलम का दाता मेरे सामने है, कि काबे का काबा मेरे सामने है। अदा क्यों न फर्ज़ मोहब्बत करूं मैं, खुदा की खुदाई झुकी जा रही है, मैं सजदा करूं या के। फकीरी का मुझ में नहीं है सलीका, फकीरी का मुझ में नहीं है सलीका, न आता है कुछ मांगने का तरीका, इधर भी निगाह है करम कमली वाले, इधर भी निगाह है करम कमली वाले, जमाने की झोली भरी जा रही है, मैं सजदा करूं या के। ये फरमाया हक ने कि प्यारे मोहम्मद हमारे हो हम तुम्हारे मोहम्मद, हमें अपना जलवों में ऐ कमली वाले, हमें अपना जलवों में ऐ कमली वाले, तुम्हारी सूरत नजर आ रही है। আরে নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, আরে নবী নাম জপে যে জন সে তো জাহানের ধনী। নবী মোর পরশমণি, সবাই নবী মোর সোনার খনি, নবী নাম জপে যে জন সেই তো জাহানের ধনী। ওই নামে সুর ধরিয়া পাখি যায় গান করিয়া, ওই নামে সুর ধরিয়া পাখি যায় গান করিয়া, ওই নামে এখন হইল, ওই নামে এখন হইল মাওলা আমার কাদের গনি। নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী নাম সেই তো জাহানের ধনী, নবী মোর পরশমণি। আরে চাঁদ সূরজ গ্রহ তারা, তারি নূরের ইশারা, নইলে যে অন্ধকারে ডুবিত এই ধরণী। চাঁদ সূরজ গ্রহ তারা, তারি নূরের ইশারা, নইলে যে অন্ধকারে ডুবিত এই ধরণী। ওরে নিদানে আখিরাতে তরাইতে পুলসিরাতে, নিদানে আখিরাতে তরাইতে পুলসিরাতে, কান্ডারি হইয়া নবী, কান্ডারি হইয়া নবী পার করিবেন সেই তরণী। নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী নাম জপে যে জন সেই তো জাহানের ধনী। নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, আরে নবী নাম জপে যে জন সেই তো জাহানের ধনী। নবী মোর পরশমণি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
শুক্রিয়া। আসলে আশিকে রসুলের ঘরে আশিকে রসুলই জন্ম নেয়। আসলে আমরা ফারুকী ভাই আশিকে রসুল ছিলেন, দেখেন তার ঘরের আওলাদ দেখেন কত সুন্দর, তারও মনের ভিতরে আসলে যারা আশিক থাকে তাদের গলাটায় আল্লাহর একটা মধু দিয়ে দেয়, সুবহানাল্লাহ। সবার অন্তরে যে অবস্থান করে। রসুলের বেলাদত উপলক্ষে আমি একটি নাত পড়ছি, এটা আমার বাবাজান কেবলার সময় লেখা ছিল, মমতাজ ভাই লেখা ছিল। আমি একটা পংক্তি যাচ্ছি, আমার সাথে সবাই সবাই তালে তালে মারহাবা মারহাবা বলবেন, শুনতে ভালো লাগবে আমারও, আমার কাছেও। মক্কাতে জন্ম নিলেন কামলিওয়ালা নবী মুস্তাফা, মক্কাতে জন্ম নিলেন কামলিওয়ালা নবী মুস্তাফা। মারহাবা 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 মারহাবা। মক্কাতে জন্ম নিলেন কামলিওয়ালা নবী মুস্তাফা। সবাই মক্কাতে জন্ম নিলেন কামলিওয়ালা নবী মুস্তাফা। মারহাবা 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 মারহাবা। হাশেমি বংশের ফুল বাগানে ফুটিল আজ এমন একটি ফুল, হাশেমি বংশের ফুল বাগানে ফুটিল আজ এমন একটি ফুল, যেই ফুলের খুশবুতে, সেই ফুলের খুশবুতে মগ্ন, সেই খোদার নাম মুহাম্মদ রসুল, সেই ফুলের নাম মুহাম্মদ রসুল। পেয়ে সেই ফুলের ঘ্রাণ মতওয়ালা বিশ্বজাহান, পেয়ে সেই ফুলের ঘ্রাণ মতওয়ালা বিশ্বজাহান, বলো সবাই মারহাবা। মক্কাতে জন্ম নিলেন কমলিওয়ালা নবী মুস্তাফা, মক্কাতে জন্ম নিলেন কমলিওয়ালা নবী মুস্তাফা। মারহাবা, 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 মারহাবা। মক্কাতে জন্ম নিলেন কমলিওয়ালা নবী মুস্তাফা, মক্কাতে জন্ম নিলেন কমলিওয়ালা নবী মুস্তাফা। মারহাবা, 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 মারহাবা। মক্কাতে জন্ম নিলেন কমলিওয়ালা নবী মুস্তাফা, মক্কাতে জন্ম নিলেন কমলিওয়ালা নবী মুস্তাফা। মারহাবা, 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 মারহাবা। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আমি এই অবস্থায় আমাদের প্রিয় ভাই, আমাদের দরবারের আশেক বাবা আলী মুরিদ, আমাদের প্রিয় ভাই মাওলানা নিজামুদ্দিন চিশতি ভাইকে জশনে ঈদ মিলাদুন নবী উপলক্ষে কিছু বলার জন্য বিনয়ের সাথে অনুরোধ করছি। নিজামুদ্দিন চিশতি ভাই।